সুপ্রিম কোর্টে নিজেদের বিপদ নিজেরাই ডাকল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছিল যেটা, সেটা একেবারেই অমান্য করল রাজ্য সরকার। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, পুরো ভিডিওটি দেখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চলে আসি বিস্তারিত খবরে। কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছে যে নতুন নিয়োগে কোনোভাবেই সুযোগ দেওয়া যাবে না অযোগ্যদেরকে। কিন্তু রাজ্য সরকার যথারীতি আদালতে সেই নির্দেশ উপেক্ষা করে চলেছে বলে অভিযোগ উঠছে। শনিবার সন্ধ্যায় একাদশ দ্বাদশের নতুন নিয়োগের প্যানেলের ইন্টারভিউ তালিকা প্রকাশিত হতেই তালিকায় থাকা একটা নাম ঘিরে তোলপাড় পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। রাজ্য বিজেপির যুব মোর্চার সহসভাপতি ও কলকাতা হাইকোর্টের আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি নিজের এক্স হ্যান্ডেলে প্রকাশিত ওই তালিকার চোদ্দ নম্বরের সামনে মানে চোদ্দ নম্বরের নাম সামনে এনে রাজ্য সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলেছেন। নীতিশ রঞ্জন বর্মন নামে ওই চাকরি প্রার্থীকে তিনি অযোগ্য বলে চিহ্নিত করেছেন। তরুণজ্যোতি তিওয়ারি লিখেছেন, এসএসসি দুর্নীতিকে কেন্দ্র করে নতুন ভয়ঙ্কর বিস্ফোরক তথ্য। কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট ইতিমধ্যে একাধিক নিয়োগ বাতিল করেছে এবং স্পষ্ট নির্দেশ দিয়েছে যে এসএসসিকে চিহ্নিত চাকরি চোরেদের সম্পূর্ণ তালিকা প্রকাশ করতে হবে। আদালত একাধিকবার সতর্ক করে বলেছে, যদি সেই দুর্নীতিগ্রস্ত প্রার্থীদের একজনও কোনোভাবে আবার পরীক্ষায় বসে, নম্বর পায় বা সুযোগ পায়, তাহলে তার পরিণতি শুভ হবে না। তারপরেও চোরে না শোনে ধর্মের কথা যেমন ডাকাত নিজের স্বভাব বদলায় না, তেমনি এসএসসি এবং রাজ্য সরকারও সেই পথেই হেঁটেছে। ঘটনার মূল কেন্দ্রবিন্দু নীতিশ রঞ্জন বর্মন। একটি চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। পরিচিত কয়েকজনের মাধ্যমে একটি নাম পাওয়া গিয়েছে, নীতিশ রঞ্জন বর্মন। তার নাম আগে চোরেদের লিস্টে ছিল, যা আদালতের নির্দেশে পাবলিশ করা হয়েছিল। তিনি লিখেছেন, অবাক করার মতো বিষয়, গতকাল প্রকাশ পাওয়া নতুন লিস্টেও তার নাম রয়েছে। এবার সেই অভিজ্ঞতার নম্বরে ভর করে ইন্টারভিউর ডাক পেয়েছে। ক্যাটাগরি হিসেবে পিএইচ দেখানো হয়েছে, অর্থাৎ পার্সনস উইথ ডিসএবিলিটিস। বাড়ির লোক অন্যরকম তথ্য দিয়েছে, যা এই ঘটনার সত্যতা নিয়ে আরও সন্দেহ তৈরি করেছে। এখন প্রশ্ন, এরা যদি দুই ভিন্ন ব্যক্তি হয় তাহলে কমিশন সেটা স্পষ্ট করে জানাবে, আর যদি একই ব্যক্তি হয় তবে এসএসসিকে অবিলম্বে দায় স্বীকার করতে হবে। তখন বিপদে পড়বে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।